হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে বাংলাদেশের ইতিহাস নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের ইতিহাস বলতে গেলে এই যে দেখেন একটা আমার হাতে কয়েন, এটা হচ্ছে 1973 সালের কয়েন। কারণ অনেকেই এই কয়েনগুলো চোখে দেখে না, কারণ 2000-এর পরে যারা জন্ম নিয়েছে তারা এই কয়েন আর কখনো হাতে লালেনি। ঠিক এই কারণে আমি বাংলাদেশের ইতিহাস বলছি এটাকে। দেখেন কি দারুণ একটা নকশা করা, এবং আমার কাছে এরকম কয়েন আরও অনেক আছে, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন আরও কয়েন, এটা হচ্ছে 5 পয়সা, 10 পয়সা। আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন আমি কিন্তু এগুলান শখের বসে কিনে রেখেছি। কয়েনটা প্রায় অনেকখানি নষ্ট হয়ে গেছে এটা, কিন্তু তারপরও দেখতে ভালো লাগছে। কিছু আছে ইউএনসি কন্ডিশন, যদি আপনারা কেউ কিনতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আমার ভিডিওর মাঝে কয়েন কেনা বেচা করে থাকি। এটা হচ্ছে ইউএনসি কন্ডিশন। দেখেন একবারে পরিষ্কার। এটা কিন্তু 1980 সালের কয়েন। এটা হচ্ছে 10 পয়সা, লেখা আছে বাংলাদেশ 10 1983, 10 পয়সা। এবং আমাদের জাতীয় ফুল শাপলা, এটাও কিন্তু ইউএনসি কন্ডিশনে আছে। আর আরও একটা আছে, এটা হচ্ছে পান পাতা মার্কা, 1978 সাল। এবছর দেওয়া আছে আমাদের জাতীয় ফুল। যদি কয়েন আপনারা কেউ কিনতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং বিক্রি করতে চাইলেও কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই আমার channel antique piece BD subscribe, follow, subscribe করে রাখবেন। এই হচ্ছে আজকের ভিডিও। যদি আপনারা আর অন্য কোনো ভিডিও দেখতে চান তো অবশ্যই জানাবেন, কোন পয়সার পর এবং কোন জিনিসের পর ভিডিও করা লাগবে এটা আমাকে জানাবেন। অবশ্যই আমি আপনাদের সেবার স্বার্থে অবশ্যই আমি ভিডিও দিয়ে থাকব। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের কোনো ভিডিওতে।